Guys, welcome back to our channel. তো আমি চলে এসেছি আজকে কাজে সকাল সকাল 8টার সময়, আর এই এখন এসছে, তখন এখন হচ্ছে 10টা বাজে। তো আমার 2 ঘন্টা কাজ হয়ে গেছে। তো আমাদের আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, মানে আমাদের ইনভাইট আছে, তো আমরা যাবো। তার জন্য যে সবাই সকাল সকাল কাজে চলে এসেছি। তো আমাদের সাথে আজকে গৌরব মোটা থাকবে না, আমি সিঙ্গেল যাবো, আর সাথে আমার এখানে মানে আমার কাজের এখানে ফ্রেন্ডরা যাবে। তো চলো কোথায় যাচ্ছি, কিভাবে করে যাচ্ছি, কত মজা করছি সব দেখাবো। টাটা। ওর সাথে দেখা হয়ে গেছে, একসাথে কাজে বেরিয়েছিলাম, কিন্তু এসে ও আর আমি একসাথে রেডি হয়েছি। এটা হচ্ছে আমার আরেকটা বান্ধবী, পদ্দুলানি বান্ধবী। এটা দুলে দুলে হাঁটে না মনা।
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে।
শেষে আমরা হায়দা ময়দানে তিন ময়দান মুখী চলে এসেছি। তো এখন আমরা যাবো কোথায় জানি, আবার টাকা খরচা হবে, আবার জেল কেটে যেতে হবে টোটো করে। তার আগে আমরা কিছু খেয়ে নেবো ভাই, হেবি খিদে পেয়েছে। ওখানে খেতে যাচ্ছি, তাও আবার খাবো।
আমরা সেই সকালে হাবুডুবু করে দুগাল ভাত খেয়েছি, এখনো কিছু খাইনি, তো খেয়ে তারপরে আবার যাবো।
টাটা। তখন আমরা খাচ্ছি চা, চা না হলে আমাদের জমে আড্ডা। টাটা। তো সবাই এখন চা খেয়ে তোদের কেমন লাগে?
চাটা ভালো,
চা ভালো, লোক ভালো না। গাইস, আমরা ফাইনালি উঠে গেছি টোটোতে। টোটোতে দেখ না, অনেকবারই উঠেছি।
প্রথমবার উঠলি বল টোটোতে? তোর বাড়িতে যেতে টোটোই উঠতে হয় ভাই।
হ্যাঁ, অনেকবার উঠেছি, অনেকবার। টোটোতে উঠতে উঠতে আবার জ্যাম হয়ে গেছে মাজা। তো আমরা ফাইনালি টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি আমরা rail gate.
Rail gate, not rail gate.
Rail gate মানে ওখানে রেল আছে আর একটা গেট আছে, রেল গেট। তাই তো গিয়ে তারপরে আমরা ওখানে ফাইনালি ডেস্টিনেশন আমরা পৌঁছাবো।
আর তোর পেটটা শান্তি কর।
তো আমার চুলগুলো সব উড়ে গেছে। আর আমি এখন যাবো বাড়ি গিয়ে খাবো, আমার খিদে পেয়েছে। এরা আমাকে রাস্তায় কিছু খেতে দেয়নি, একটা চিপস কিনতে চেয়েছিলাম তাই দেয়নি ভাই। শিল্পী এমনি কালো, আরো কালো লাগছে।
ঠিক আছে, গিয়ে দেখা হচ্ছে, টাটা।
টাটা। আমরা চলে এসেছি। এইটা হচ্ছে কি এখানে অনুষ্ঠান হচ্ছে, আমাদের উপরে উঠতে হবে। খিড়কি কে দেখো, তো বাবা হ্যাঁ, এই দেখো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
হ্যাঁ,
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
তো ফাইনালি আমরা চলে এসেছি ওদের বাড়ি, সুস্মিতাদের বাড়ি।
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective.
কালীকে দেখা যাচ্ছে।
I got a vendetta against people Patented being negative when you should be getting after it.
চশমা ভেঙে দিচ্ছে।
2000 টাকা দে। এবার কিছু বল, আমরা এসে তোর কিরম লাগছে?
কি বলবো, খুবই খারাপ।
কেন খারাপ লাগছে ভাই? মদ খাবাই, খাওয়াই, মদ খাওয়াই, আরে মদ খাওয়াই।
মদ খাবো ভাই। বলেছিল পাঞ্জাবি, পাঞ্জাবি ধরে টেনে বসে পড়বো কিন্তু।
বল এবার আরেকবার বল, মদ খাওয়ার জন্য কি করবি?
আমি তো বলছি। আরে ভাই এদিকে শোনো, ওর জামাই ধুতি ধরে টানবো, ধুতি পরেনি, কাঁথা ধরে টানবো, কাঁথাও পরেনি, সিরিয়াসলি কি পরেছে এটা, পাঞ্জাবি ধরে টানবো, কুর্তা ধরে টানবো।
দিয়ে বলা কানে কানে। কারণ মদ খাবো। পাঞ্জাবি কুর্তা কুর্তা পরেছে। স্ট্যাটাস চলে এসেছে। তো সব থেকে বড় কথা আমাদের এদের মুখ দেখো, দুজনের লালা পড়ছে গাইস। হ্যাঁ তুই খাবি না? খাবি না? খাবি?
प्यास को बुझाना तभी तो तभी तो तभी तो तभी तो होगा। जब देखे तुझे टिंकू जिया, टिंकू जिया, इसके का इंजन जलाए जिया।
খেতে বসে গেছি, সুস্মিতা সবার আগে বসে গেছে। হ্যাঁ এখন ঠোসাঠুসি শুরু হয়ে গেছে। এ কি কি তোর না ওপাশে বসে উচিত ছিল, দিস না। সো এখন আমি হাতটা দিয়ে টুকুর টুকুর করে ছিললাম, একটুখানি মাল নিলাম, নিয়ে টপাস করে মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম। তখন প্লেটে সুন্দর আলুর দম পড়ে গেছে, তো আলুটা দিয়ে মাখিয়ে, এই তুই আমার থালায় কি করছিস? আবার টপাস করে মুখে ভরে নেবো। মেন কোর্স পড়ে গেছে থালায়, আমার ঘাটাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে অনেকটা। তো টেস্টি হয়েছে, ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, সুন্দর। ও রসগোল্লা
ও রসটা চিপে খা।
ওই দেখো। করার পরে মানে ক্লান্ত হয়ে গেছি, লাস্টে গাড়ি ফাড়ি বুক করে এখন তিনজন বাড়িতে যাচ্ছি, আর ভালো লাগছে না, পুরো টায়ার্ড হয়ে গেছি ভাই। এই যে যে রাস্তাটা, আমার ইচ্ছে আছে এখানে আমি আর কোনোদিন আসবো না। তোর আছে?
না
তোর আছে ইচ্ছে আর এখানে আসবো? আমার পুরো শখ মিটে গেছে।
হ্যালো,
তিনখানা বাস পাল্টে এসেছি, আর যাওয়ার আর এনার্জি নেই তিনখানা বাসে করে। এখন একটু ঘুমাতে ঘুমাতে রিল্যাক্স হয়ে যাবো। ফ্লাশ মার, ফ্লাশ মার, দেখি ফ্লাশ মার।
क्या करूँ ओ लेडीज, क्या करूँ ओ लेडीज, मैं हूँ आदत से मजबूर।